ঘুরা ঘুরাই আন।
হেও।
হাই বন্ধুরা।
হেও।
রুটি বানানো দেখে মনে করো না সকাল সকাল না, এখন দুপুরি বেলা। স্নান টান করে চলে এসেছি। রুটি বানাচ্ছি দিয়ার জন্য। দিয়া খাবে রুটি, তাই দিয়ার রুটি বানানো হচ্ছে। আর ঠাকুরও আজকে দিয়া দিয়েছে। সকাল থেকে ভিডিও করা সম্ভব না। আর সকালবেলা ডাল বানিয়ে রেখে গিয়েছে, তো এখন শুধু আলু ভাজা করব আর ডিমের পকোড়া করব। দিয়া নিজের জন্য তন্দুরি বানিয়েছে।
আমার লাগেনি।
তোমার লাগেনি ডিমের পকোড়া?
ওই।
এদিকে কি শব্দ করছি? আর আমাদের স্নান টান সবার শেষ, আমাদের কুকিও আজকে স্নান করেছে। দিয়া, তোমার মুখটাও দেখিয়ে দেও, দেখিয়ে দেও।
দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখো আমার আজকে চুলটা অনেক মাস পর শাইন করছে, তুমি দেখছো?
আজকে সবার স্নান হয়েছে, কুকিও স্নান করেছে।
হেয়ার ওয়াশের পরে যেরকম স্ট্রেট থাকে, কাশ সেরকম সবসময় স্ট্রেট থাকতো।
কাশ।
দেখো।
আর ওই ইন্ডাকশনে ভাত হচ্ছে, ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে মাছের চুলাতে। দিয়া চাউমিন এনেছে, এই দেখো। ইয়ে মোটা চাউমিন না তো দিয়া। এত সময় পর দেখেছি, একটু আদর করতে দিয়ে দে।
Excuse me, क्या आप मेरी फोटो खींच देंगे प्लीज? अरे बंदरा क्या दिखा रहे हो? सब मिलो ना तभी तो फोटो खींचूंगी।
এতক্ষণ পর দেখলেও। দিয়া।
হ্যালো।
ও দিয়া।
হ্যালো।
দিয়া।
হ্যালো।
চাউমিন এনেছে, এই যে। চলো আমি খাই।
শাকগুলো বেছেছি, এখন জল বন্ধ করে দিয়েছি, জল লক করে দিলাম। আর শাকগুলো কিছুক্ষণ জলে ভিজানো থাকবে। আর সিঙ্কে অনেক বাসন ছিল, যেগুলো মাজলাম, এই যে অনেক বাসন ছিল, এগুলো মাজলাম, মেজে সিঙ্কটা মেজে তারপরে এখন শাকটাকগুলো ধুচ্ছি, মানে ভিজিয়ে রাখছি, পরে ধুবো। হাই বন্ধুরা, good morning, welcome back to our channel sweet vlogs. আর আজকে মাছ টাছ রাখা হয়নি, আমি কালকে রাত্রেই বলেছিলাম মা শুটকি রাখতে, তো শুটকি রান্না করবো আজকে, আর শাক তো করবোই। চলো ভিডিওটা শুরু করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো, যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করব, আর আশা করি তোমাদের ভালো লাগবে। খুব খুব গরম লাগছে, পরে আসছে, ঠিক আছে। এই যে আলু কেটে রাখলাম, আর এই হচ্ছে শুটকি। তো শুটকিগুলা কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম, একটু নরম হবে, যা শক্ত না। আর ইয়েগুলা ওই যে আঁশগুলাও ছাড়ানো হয়নি, একটু নরম হলে আঁশগুলা ছাড়াবো, আঁশ থাকলে আবার ভালো লাগে না। আর আলু কেটে ধুয়ে রেখেছি, আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আজকে সন্ধ্যার টিফিনে করছি ব্রেড পকোড়া, এই যে সব রেডি করা। তো একটা একটা করে করছি কেন, একটু তেলও কম দিতে হবে, আর কড়াইটাও ছোটো বসিয়েছি, তাই একটা একটা করেই করছি। হয়তো ব্রেড পকোড়া আমি একাই খেতে পারি। আর এই যে সসপ্যানে চাও বসিয়েছি।
তো দিয়া খাবে না, তো আমার জন্য শুধু দুটোই বানিয়েছি, আর দিয়ার পাপা আসলে দিয়ার পাপাকে বানিয়ে দেবো। তো চলো আমি ব্রেড পকোড়া আর চা খাই, আর ভিডিওটাকে এখানেই রাখি, একদম ছোটো ভিডিও। চলো বাই বন্ধুরা, গুড নাইট।